এই ৫ ভুলে দ্বিতীয় টি-20 ম্যাচে ৪ উইকেটে হেরে গেল ভারত। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নাম্বার ১, রিঙ্কু সিংকে অবহেলা। আমরা সকলে জানি বর্তমানে ভারতীয় টি-20 দলের সবথেকে সেরা ফিনিশারের নাম হচ্ছে রিঙ্কু সিং। আর রিঙ্কু সিং শুধু নামে নন, তিনি বারবার নিজেকে প্রমাণ করেছেন। সে হোক আইপিএল বা ভারতীয় দল, সবখানে তিনি ফিনিশার হিসেবে দুর্দান্ত ব্যাটিং করেছেন। কিন্তু গৌতম গম্ভীর তাকে একাদশে জায়গা করে দিচ্ছে না, যার ফলে ভারতীয় দল বারবার ফিনিশিংয়ে ব্যর্থ হয়ে যাচ্ছে। তবে রিঙ্কু সিংকে যদি একাদশে জায়গা করে দেওয়া হতো, তাহলে ভারতীয় দল শেষ দিকে দ্রুত গতিতে রান তুলতে পারত। তাই তো রিঙ্কু সিংকে যদি জায়গা করে দেওয়া হতো, তাহলে ব্যাটিং লাইন আপ কিছুটা শক্তিশালী হয়ে যেত। নাম্বার ২ রয়েছে সঞ্জু স্যামসনকে ওপেনিং থেকে সরিয়ে দেওয়া। খুব বেশি দিন আগের কথা নয়, ২০২৪ সালের শেষ দিকে সঞ্জু স্যামসন বাংলাদেশের বিপক্ষে একটি সেঞ্চুরি ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২টা সেঞ্চুরি হাঁকান। আর এই দুই সিরিজের ৫ ম্যাচে তিনি মোট ৩টা সেঞ্চুরি হাঁকান। কিন্তু গৌতম গম্ভীর বর্তমানে সঞ্জু স্যামসনকে ওপেনিং থেকে সরিয়ে দিয়েছে। এমনকি সঞ্জু স্যামসনের ব্যাটিংয়ের কোনো নির্দিষ্ট স্লট নেই। তিনি কোন পজিশনে ব্যাট করতে নামবেন তা আসলে তিনি নিজে জানেন না। কখনো ৫ থেকে ৬ নম্বরে নামেন, আবার কখনো তাকে ৩ নম্বরে নামিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা সকলে জানি সঞ্জু স্যামসন ওপেনিং ছাড়া খুব একটা ভালো ব্যাটিং করতে পারেন না। কিন্তু বারবার তাকে ওপেনিং থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ বেশ নড়বড়ে হয়ে গেছে। এরপর রয়েছে নাম্বার ৩, শুভমান গিলকে জোর করে টি-20তে খেলানো। সর্বশেষ ৪টা ম্যাচে শুভমান গিল রান করেছে যথাক্রমে ৪, ১২, ৩৭ এবং আজকে করেছেন ৫। তো এখান থেকে বোঝা যাচ্ছে শুভমান গিল টি-20 ক্রিকেটে খুব একটা ভালো ব্যাটিং করতে পারছেন না, কিন্তু গৌতম গম্ভীর তাকে বারবার ওপেনিংয়ে জায়গা করে দিচ্ছে। তো বলতেই হচ্ছে জোর করে শুভমান গিলকে ওপেনিংয়ে নামানো হচ্ছে এবং তাকে টি-20তেও খেলানো হচ্ছে। নাম্বার ৪, ব্যর্থ অধিনায়ক। আপনারা হয়তো অনেকেই জানেন না, সর্বশেষ ৬টা ম্যাচে দলের অধিনায়ক সূর্যকুমার যাদব যথাক্রমে রান করেছেন ০, ৫, ১২, ১, ৩৯ আর আজকে করেছেন ৪ বলে ১। সুতরাং তিনি এই ৬ ম্যাচে রান করেছেন মাত্র ৫৮। আর এখান থেকে বোঝা যাচ্ছে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপের ব্যর্থতার পেছনের মূল কারণ হচ্ছে অধিনায়ক সূর্যকুমার যাদব। আর দলের অধিনায়ক যখন এমন ব্যাকফুটে থাকে তখন বাকি ব্যাটসম্যানদের উপর চাপ পড়বে, এটাই তো স্বাভাবিক। তাই তো এমন পরাজয়ের পেছনে সূর্যকুমার যাদব সবথেকে বড় কারণ। এবং আমাদের সর্বশেষ নাম্বার ৫, গাম্ভীরের কিছু ভুল সিদ্ধান্ত। গৌতম গম্ভীর বেশ কিছু ভুল সিদ্ধান্ত নিচ্ছে, যার ফলে ভারতীয় দল আজকেও ম্যাচ হেরে গেল। আর এই ভুলগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে শুভমান গিলকে ওপেনিংয়ে খেলানো, রিঙ্কু সিংকে একাদশ থেকে বাদ দেওয়া।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারতীয় দল আসলে ঠিক কী কারণে আজকের ম্যাচ হেরে গেছে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।